Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর মাম্মাম দেখো গড়াচ্ছে, ঘুম থেকে উঠে দুধ ফুদ খাওয়া হয়ে গেছে, তো এখন একটু মোটু পাতলু দেখছে আর এখানে শুয়ে আছে। হচ্ছে আমার তো কোনো কাজবাজই হয়নি, তোমাদের দাদাভাই একটু আগে বেরোলো। আমি বিছানাটা গুছিয়ে, দেখছো কি অবস্থা, বিছানাটা গুছিয়ে তারপরে রান্নার দিকে যাব। রান্নাতে শুধু ভাত চাপিয়েছি, দাঁড়াও সিটি মারবে একটা মনে হচ্ছে। এ দেখো এই হাঁড়িতে ভাত আছে, তা ওই জন্য কুকারে অল্প করে ভাত চাপালাম, কারণ আমি আর মামাম তো শুধু খাবো, ওই জন্য অল্প করে কুকারে করে দিচ্ছি, বাকি রান্নাগুলোর পর করব। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো, অবশ্যই আমাকে ভালোবাসা দিও। মামামের সকালের খাবার উচ্ছে ভাজা, ঘি আর ডিম সিদ্ধ। আর মামাম দেখো অনেকদিন পরে এই খেলনাগুলো বার করেছে পেটি থেকে, তো ওকে এখানে বসিয়েছি, ও খেলছে আর খাচ্ছে, আর আমি একদিকে রান্না করছি, নাহলে দেরি হয়ে যাবে রান্না করতে। যে এইরকম চচ্চড়ি হবে, মাছের কারি হবে, মামামের আর একটা তরকারি হবে, এইসব। আর আজকে দেখো কি ওয়েদার বাজে। তো মামামের খাওয়া হলে তারপর খাবো আমি। দেখো এদিকে রান্না করতে করতে ঘর গোছানো হয়ে গেছে, আর এদিকে সব বাসনও মাজা হয়ে গেছে, শুধু এই রান্নাটা চচ্চড়িটা হলেই হয়ে যায়। আর আমি এদিকে ঘর টরগুলো মুছি, মামাম ওখানে বসে বসে শুয়ে শুয়ে দেখছে টিভি, আর আমি ঘরটরগুলো মুছে নিই। ঘর দর সব পরিষ্কার হয়ে গেছে, এবার করবো মামা আমি স্নান। মামাম দেখো তিরিং বিরিং তিরিং বিরিং করছে, আর এতক্ষণে হালকা হালকা রোদ। আর গরম জল দিয়েছি, গরম জলে চান করাবো। আর এই হয়েছে সব রকম সবজি দিয়ে মামামের মাছের ঝোল, উচ্ছে ভাজা, কাঁচা কলা ভাজা, আর এই হয়েছে সব রকম সবজি দিয়ে একটু চচ্চড়ি মতো, চাটনি। ধোয়াতে দেখো কীরকম হয়ে গেল ক্যামেরাটা। এই যে আর হচ্ছে মাছের কারি। তো চলো খেয়ে, এই আগে খেয়ে নিই বলছি, স্নান করে নিই, তারপর খাবো। মামা উঠেছে ঘুম থেকে, আর এই যে চুল টুল বেঁধে দিয়েছি। মামার জন্য চকোস আর আমার জন্য একটু চা নিয়ে এলাম, চা বিস্কুট খেয়ে যদি পড়তে আসি আজকে পড়াবো। আর মাম্মামাই দেখো ডাক্তারি করছে, তাই তো সব ম্যাচিং হয়ে গেছে আজকে, জামা সোয়েটার ডাক্তারের এই কিটটা সব ম্যাচিং হয়ে গেছে ওর। পড়ে টরে গেল, তো আমরা ভাবলাম একটু পাঁপড় ভাজা খাই, অনেকদিন খাই না, তাই শীতকালে এই গরম গরম এখন একটু পাঁপড় ভাজা খাবো। হুম, আজকে সব কাজকর্ম করেই একবারে বসলাম মামামকে খাওয়াতে। এই যে মাম মামের খাবার চলে এসছে, মামা আমাদিকে বসে বসে কার্টুন দেখছে, মোটু দেখছে, আর আমি একদিকে খাওয়াবো। আর কাজকর্ম সবই আজকে করে নিয়েছি, বিছানা ফিছানা সব রেডি করে নিয়েছি। তো মামামকে খাইয়ে নিয়ে তারপর দেখি, তারপর আমি খাবো। মামামকে তো খাওয়ানো হয়ে গেছে, সব কাজকর্ম হয়ে গেছে। তো আমি এখন সাড়ে নটা নাগাদ বাজে আর আমি খেতে বসলাম। রুটি, সবজি আর ওই মাছ দিনেকার ছিল, ওই দিয়ে খেয়ে নিচ্ছি। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি ব্লগটা। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবে। Tata, good night.